বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, দীর্ঘ প্রায় 4 বছর কারাবরণ শেষে আমাদের নেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান জনাব হাবিবুল ইসলাম হাবিব, আমার রাজনীতির আদর্শ জনাব হাবিবুল ইসলাম হাবিব কারামুক্ত হয়েছেন। সাথে সাথে আমরা তার সাথে যারা ছিলাম, আমরাও সবাই প্রায় কারামুক্ত হয়েছি। আপনারা জানেন, আজকে এই প্রস্তুতি সভা আগামী শনিবার পাটকেলঘাটা জনসভায় হাবিবুল ইসলাম হাবিব যোগ দেবেন। আজকে এই প্রস্তুতি সভায় যুবদলের প্রত্যেক নেতা কর্মীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আগামী শনিবার আপনারা সবাই হাবিবুল ইসলাম হাবিবের জনসভায় যোগ দেবেন, তার সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। এই বলে আমি আমার সব যুবদলের নেতা কর্মীদেরকে বলতে চাই, আপনারা সবাই সম্পৃক্ততা থেকে এই প্রোগ্রাম সবাই সাকসেস করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কলারোয়া উপজেলা যুবদলের প্রস্তুতি সভায় এবং সাথে সাথে আমাদের কলারোয়া উপজেলা যুবদলের সদস্য সচিব সঞ্জুর আগমন উপলক্ষে আমরা কলারোয়া উপজেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমি নিজে আহ্বায়ক সহ সকল আমরা তাকে বরণ করে নিয়েছি। সাথে সাথে বলতে চাই, আমাদের অত্যন্ত জনপ্রিয় গণমানুষের নেতা, তালা কলারোয়ার সাবেক এমপি জনাব হাবিবুল ইসলাম হাবিবের 70 বছর কারাদণ্ড হয়ে তিনি যে কারাভোগ করেছিলেন, এই ফ্যাসিস্ট সরকারের মিথ্যা মামলায় তিনি আজকে কারামুক্ত হয়েছেন। তিনি হলেন আমাদের কলারোয়া তালার মানুষের হৃদয়ের স্পন্দন। তাকে কিভাবে আমরা সম্বর্ধনা জানাবো, সেই প্রস্তুতি সভা শনিবারে দলে দলে কলারোয়া উপজেলা যুবদলের সমস্ত নেতাকর্মীদেরকে আমাদের কলারোয়া সরকারি কলেজ মাঠে উপস্থিত হয়ে হাবিবুল ইসলাম হাবিবকে আগমন, মানে তাকে স্বাগত জানানোর জন্য আমরা 18 মাইলে সকলে এক উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। সাথে সাথে বলতে চাই, আর নয় হানাহানি, আর নয় মারামারি, আমরা সম্পৃক্ততার সাথে কলারোয়া উপজেলা তথা সমস্ত বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে একত্রিত হয়ে আমরা এই জাতীয় শক্তিকে একত্রিত করে আমরা হাবিবুল ইসলাম হাবিবকে এমপি বানিয়ে, মন্ত্রী বানিয়ে সাতক্ষীরার বুকে দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।